আল্লাহ রে, আল্লাহ গো, আল্লাহ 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 গো, বাবা। ও
তুই যদি বেশি কথা কস্তা প্রথম সুরে তোর জির বাড়া টানটা ছিড়ালাম। দে দুই চোখ কেমন কর শ্বাস না আমার দিকে, আমার বউর দিকে, তোর চোখ দুইটা অক্ষণ তুলে এলাম। এই নাই
আমি যে দশ লাখ টাকা রাখছি, দশ লাখ টাকা দাও ভাই।
সম্পদের লাগিয়া আপন বাইরেও চিনি না।
ডিসক্লেমার, এই ভিডিওটি শুধু বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ ওটাকে সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ।
ছোট ভাই আসসালামু আলাইকুম।
ভাই, তোমার কাছে যে আমি কতগুলো স্বর্ণ রাখছি, স্বর্ণগুলো আমার দাও।
তুই যে আমার কাছে স্বর্ণ রাখছ, এটা কি অনর হইছে? এটা ফিন ফিন শেষ করে লাইছি না তোর বাবা তো আমার বউ।
কস কি? আচ্ছা, স্বর্ণ শেষ করে লাইছে, আমি যে দশ লাখ টাকা রাখছি, দশ লাখ টাকা দাও ভাই।
তোর টেয়া রইছে, তোর টেয়া মনে কর ঘর দুয়ার দিলাম, এমনি এমনি বাংলাম খাইলাম, তো তুই আজ আজ কি করছ নয়া করিয়া?
হ্যাঁ হ্যাঁ ভাই, কও কি তুমি? আমার টাকা লাগবে, কোন টাকা দাও, টাকা দাও।
হ্যাঁ অক্ষণ টেয়া লাগবো।
হ্যাঁ
টেয়া নিতি না হন টেয়ার লাগে কইলাম মনে কর যে আপন বাইরে কইলাম যে মারতে দিদা করতাম না। তুই যদি বেশি কথা কস্তা প্রথম সুরে তোর জির বাড়া টানটা ছিড়ালাম। আর দে দুই চোখ কেমন কর শ্বাস না আমার দিকে, আমার বউর দিকে, তোর চোখ দুইটা অক্ষণ তুলে এলাম। এই নাই হ্যাঁ আছে না, হ্যাঁ রে আজকার পিঠে হ্যাঁ ফিনিশিং করে এলাম। হ্যাঁ মনে কর চোপ, হ্যাঁ সম্পদ তো দে, হ্যাঁ সম্পদ আমরা খেয়ে লাইছি, আমি
ভাই ভাই
হ্যাঁ হ্যাঁ
তুই আমার বউ। তুই জানোস না এই দুনিয়াটা হচ্ছে বেইমানির জায়গা।
ভাই
সম্পদের লাগিয়া আপন বাইরেও চিনি না। আজকা মনে কর যে কয়ে হ্যাঁ না বন্দি কর, আজকা যে কোনো মুহূর্তে তোর চোখ দুইটা আছে না তুললাম।
ভাই, তুমি আমার রক্তের ভাই, আমার কিছু করো না ভাই।
এখন সম্পদ সম্পদ এক কথা হন, রক্ত বলতে কোনো শব্দ নাই।
ভাই ভাই
এই দুনিয়াটা স্বার্থপরের জায়গা। আমি তোরে চিনি না, কারণ দশ ভরি স্বর্ণের দাম এক কোটি টাকা, আর মনে কর যে আছে দশ লাখ টাকা, এইটা দেওয়ার মতো আঙ্গ সমর্থন নাই। কারণ তোরা না সাইডা দিলে তুই নাইমে গিয়া ওই তুই বেড়া করতে কবি তার সে বালা।
আরে বেটা, তুই যে দুই দিন পরে পরে টিয়া খুঁজ দিয়ে আইস, আমগর কি মান সম্মান নাই? হ্যাঁ, তুই কি আমগর মান সম্মান? এই এত কথা কইলো তো লও হেরে ধরো।
মান সম্মান রাখতো না।
ভাই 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 ভাই, আমার ছেড়ে দাও ভাই।
এই বেটা,
ভাই ভাই ভাই, আমার টাকাও লাগবো না, আমার স্বর্ণ লাগবো না,
আরে ধরো না, এই ছোট ধর।
ফোন তুই শিখতে পারিস না,
আমার তোমরা মাইরো না
এই চেয়ার দেন না, একটা চেয়ার দেন না,
তুই হাই তুই নিতি না,
ভাই।
চেয়ারটা নিবেন।
নিতি না স্বর্ণ, তুই অনেক কথা শোন, তুই অনেক কোটি চালছত, তুই কি মনে কর যে কোটি চাইলে তুই রক্ষা পাবি?
না না আমি নেবো না।
তরে আছে না, আগে খামু তরে, আগে খামু তরে, পরে খামু তোর বংশ, তোর ঘরে পরিবার রে।
বড় ভাই,
আগে তরে খাইয়া রাস্তাত বয়াই লই হেডি রে, পরে ধরমু। আজগা মনে কর যে তরে খাইয়া লামু জানি তুই না।
বড় ভাই, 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 ও ভাই, ও ভাই, ও ভাই গো, ও ভাই, ও ভাই, ও ও ভাই, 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 ও ভাই, ও গো, আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ, আল্লাহ রে, আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ, ও আ আ আ আ ও ও ও আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, গো, ও
ধরেন ধরেন ধরেন।
হ্যাঁ, এই এটা মুলা দে।
ও ও ও ও মা, গো, ভাই, এটা শুটিং।
আসসালামু আলাইকুম। এই যে আমরা যে নাটকটা বানাই দিলাম, বর্তমানে সমাজের মধ্যে আমরা ফেসবুক পত্রিকা খুললে প্রতিনিয়ত এইসব ঘটনা দেখতাছি। নিজের স্বচক্ষে দেখলাম সুডু বাইয়ে কেরা বাইয়ে গিয়া কইছে যে আমার টিয়া কই স্বর্ণ কই, বাবার সামনে চোখ দুটো তুললা ফালাই দিল। হায় রে দুনিয়া, এই দুনিয়া জায়গা সম্পত্তি কি সব বাই বাই কি আপন হয় না? তো নাটকটা বানায় দিলাম, আপনারা আশা করি যে এত কিছু শিক্ষণীয় আছে।
যাক, আমি ওই বাইরের চরিত্রে অভিনয় করলাম, তা আমার চোখ তুলে ফেলায়, একটু চোখ তো তোলে না, এটা তোলছিল আর কি। বাস্তব একজনে আমরা নাটক বানায়া আপনাদের দেখাইলাম আর কি।
এই যে আমরা শর্ট ফিল্মটা করলাম, বাস্তবটা তুলে ধরলাম, তো আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি নিনু হাসান নয়ন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।